আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইয়া, আমিও যাব তোমার সাথে, আমাকেও নিয়ে যাও না, আমিও যাব প্লিজ।
ঠিক আছে, আসো আর আমার সাথে একটা গজল গাও। এক আল্লাহর ভালোবাসা চাও তবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। এক আল্লাহর ভালোবাসা চাও তবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। নামাজ যদি পড়ো, রোজা যদি রাখো, আলো হবে কবরে, তোমার আলো হবে কবরে। হাসর মাঠে প্রথম ঘাটে, হাসর মাঠে প্রথম ঘাটে, নামাজের হিসাব তো দিতে হবে। এক আল্লাহর ভালোবাসা চাও তবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। এক আল্লাহর ভালোবাসা চাও তবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো।
সকাল সকাল তো বাইর হলাম, সকাল সকাল নাকি আবার ছিনতাইকারীরা আটকায়। কি এলা আজকে হয়, আটকায় কি না, এটাই তো এখন চিন্তা ধরে গেল মনের ভিতরে। যদি আটকায় তাহলে তো অবস্থা খারাপ, কিছু করার থাকবে না। কি আর করব, তাদেরকে আমার করার তো কোনো সামর্থ্য বা কোনো সাধ্য নাই। আল্লাহ জানি ছিনতাইকারী আমাকে না আটকায়, সেই তৌফিক দান করো, ছিনতাইকারীর হাতে জানি না পড়ি।
এই রিক্সা দাঁড়াও, আমাকে চেনো? আমার হাতে কখনো পড়ছিলে? গলা একেবারে আলাদা করে দেবো। যা কিছু আছে বাইর করে দাও, নাহলে জানে মেরে ফেলাবো, শেষ করে দেবো একবার। দাঁড়াও বলছি, দাঁড়াচ্ছিস না যে? খারাপ হবে কিন্তু খবর, একেবারে গাড়ি উল্টায় দেবো কিন্তু বেশি ইয়ে করলে।